টি টুয়েন্টিতে টাইগারদের দাপট, নেদারল্যান্ডসকে এ কেমন করে লজ্জায় ডুবিয়ে সিরিজ জিতল টাইগাররা। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মাঠে নেমেছিল নেদারল্যান্ড। আর সিরিজে টিকে থাকতে হলে এ ম্যাচে জিততেই হবে এমন সমীকরণ নিয়েই মাঠে নেমেছিল নেদারল্যান্ড। অবশ্য খেলার শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় স্বাগতিক দল বাংলাদেশ। জবাবে নেদারল্যান্ডস ব্যাটিংয়ে নেমে টাইগার বোলারদের কাছে রীতিমতো খেই হারিয়ে বসে। প্রথম দুই ওভারে অবশ্য ভালোই খেলেছিল নেদারল্যান্ড, কোনো উইকেট না হারিয়ে সংগ্রহ করে ফেলেছিল চোদ্দ রান। তবে ম্যাচের তৃতীয়তম ওভারে বোলিংয়ে আসেন নাসুম আহমেদ। আর নাসুম আহমেদ বোলিংয়ে এসেই দেখান বোলিং চমক। তার ওই একই ওভারে দুই বলে দুটি উইকেট তুলে নেন এই স্পিনার। আর এখান থেকেই উইকেট পড়ার যাত্রা শুরু স্বাগতিক দলটির। এরপর আর নেদারল্যান্ডস দলের কোনো ব্যাটারই সুবিধা করতে পারছিল না তাসকিন মুস্তাফিজদের বোলিংয়ের কাছে। শেষ পর্যন্ত নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে মাত্র একশত তিন রানেই অল আউট হয়ে যায় নেদারল্যান্ড। বাংলাদেশের হয়ে এদিন দুর্দান্ত বোলিং করেন নাসুম আহমেদ। চার ওভার বল করে মাত্র একুশ রান খরচায় তুলে নেন তিন তিনটি উইকেট। জবাবে ছোট লক্ষ্য তাড়া করার লক্ষ্যে ব্যাটিংয়ে নামেন বাংলাদেশ। আর ব্যাটিংয়ে নেমেই দুর্দান্ত শুরু করেন বাংলাদেশ দলের দুই ওপেনার tanzidtamim ও পারভেজ হোসেন ইমন। তবে দলীয় চল্লিশ ও ব্যক্তিগত তেইশ রানে আউট হন ইমন। তবে ইমন আউট হলেও বাংলাদেশের হয়ে দায়িত্ব নিয়ে ব্যাট চালাতে থাকেন tanzidtamim. আর মূলত তানজিদ তামিমের ব্যাটিংয়ের উপর ভর করেই পাহাড় সমান বিশাল ব্যবধানে ম্যাচটি জিতে নেয় টাইগাররা। আর এ জয়ের ফলে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে দুই শূন্য ব্যবধানে আগে ভাগেই সিরিজ নিশ্চিত করে ফেলল টাইগাররা।